মাছও দেখতে পারে রে। ওই বাবু মাছ ছাড়ে একটু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। দেখো আমাদের তো এয়ারপোর্টের সামনাসামনি বাড়ি, আমরা আগে ওখানে গিয়ে প্রচুর বসতাম। এখন এদিকে মেট্রোর কাজ হচ্ছে বলে সামনে বসার জায়গাগুলোকে ভেঙে দিয়েছে। এখানটায় বসে বসে আমরা বসে আগে হাওয়া খেতাম, আমি, বাবা, তারপরে আমার বন্ধুরা, আমরা সবাই মিলে আগে এখানে ভীষণ আসতাম। আর আগে এখানে এত ভালো করে দেখা যেত না প্লেনটা, এখন রানওয়েটা দিয়ে এদিকে দিয়ে দিয়েছে, এই জন্য খুব সুন্দর প্লেনটা দেখা যায়। এখানে দেখো এই যশোর রোডটা সামনেই আছে, এখান থেকে অনেকে গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়েও সবাই এসে প্লেন দেখছে ওঠানামা, কারণ প্লেন ওঠানামা দেখতে সত্যি সবারই ভালো লাগে। আর এখান থেকে খুব সুন্দর দেখা যায় প্লেন ওঠানামাটা। আর এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বেশ হাওয়া খাচ্ছিলাম, আর বিকেলে ভাবলাম একটু দেখে দেখেও আসি, আর একটুখানি হাওয়াটাও খাওয়া হয়ে যাবে। এখান থেকে দেখো প্লেনটা দেখো উড়ে যাচ্ছে, অনেকটা দূর রান করে তারপর ওই যে উড়ছে। আর এখান থেকে দেখো সত্যি খুব সুন্দর প্লেনগুলো দেখা যায়, এই জন্য অনেকে এসে দেখে এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে।